নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব নিরামিষ বাঁধাকপির তরকারি। এই জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে সরাসরি ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এবার ছোটো ছোটো করে আলুর টুকরা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব। বাঁধাকপি সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপরে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়েছি। তারপরে দিয়ে দেবো জিরা ফোড়ন। এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা কপি দিয়ে দেব। তারপর আমি ভালো করে এটা একটু ভাজি ভাজি করে রান্না করে নেব। আর নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে সবসময়, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে আবার আমি আর খানিকক্ষণ জ্বালিয়ে রান্না করে নেব। তরকারিটা আমার রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। কত সুন্দর একটা কালার চলে যাচ্ছে। নিরামিষ দিনে এই ধরনের তরকারি কিন্তু দারুণ মজা লাগে। আর এইভাবে আমরা তরকারি রান্না করে লুচি বা রুটির সাথেও খেতে পারি।